নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp number description বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব যার উপর আপনি বিরক্ত, হ্যাঁ, যে কবে এই মানুষটা চেঞ্জ হবে, কবে, হ্যাঁ, তো সেই মানুষটার উপর, সেই মানুষটার কি আদৌ কোনো পরিবর্তন হবে না ওই মানুষটা এরকমই থেকে যাবে? এটাই আজকের টপিক। তিনটে কার্ড রেখেছি আমি। Pile number 1 king of swords, pile number 2 ten of wands, pile number 3 the world. তো এই তিনটে কার্ডের মধ্যে যেটা আপনার ভালো লাগছে চুজ করবেন। আর তাছাড়া আমি ডেট অফ বার্থও দিয়েছি। Pile নাম্বার 1-এ রয়েছে 1, 4, 7, 10, 13, 16, 19, 22, 25, 28, 31। যদি এগুলো আপনার ডেট অফ বার্থ হয়, বা Pile নাম্বার 2-তে 2, 5, 8, 11, 14, 17, 20, 23, 26, 29, যদি এগুলো আপনার ডেট অফ বার্থ হয় তাহলে Pile নাম্বার 2 আপনি পছন্দ করবেন। Pile নাম্বার 3-তে রয়েছে 3, 6, 9, 12, 15, 18, 21, 24, 27, 30। যদি এগুলো আপনার ডেট অফ বার্থ হয় তাহলে আপনি Pile নাম্বার 3 পছন্দ করবেন। তো আপনারা আপনাদের পছন্দ মতন পাইল চুজ করে নিন। আমি শুরু করব Pile নাম্বার 1-কে দিয়ে। Pile নাম্বার 1 দেখে নেব আপনাদের রিডিং, যে এই মানুষটার উপর আপনি বিরক্ত, আদেও কি সেই মানুষটা পরিবর্তন হবে না এরমই থেকে যাবে? এই মানুষটার না পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। কিং অফ সোর্স, এই মানুষটার পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। ইনি যা দেখতে পাচ্ছি ইনি আসবেন একদিন, বুঝতে পারবেন নিজের ভুলটা এবং উনি চেঞ্জ হবেন। হুইল অফ ফরচুন, একটা শুভ পরিবর্তন এনার হবে। অ্যাকচুয়ালি Pile নাম্বার 1 এখানে না 2, আমি দুটো পাখি আমি দেখতে পাচ্ছি যেটা আমাকে ভীষণ টানছে। এই মানুষটি একাই বসে আছে, এনার একাকিত্ব, হ্যাঁ, ইনি একটা দিন না একা হয়ে যাবেন, ইনি একটা দিন একা হয়ে যাবেন, সেদিন উনি বুঝবেন যে একা থাকার জ্বালা কী। হ্যাঁ, যে একাকিত্বটা ওনাকে ভীষণভাবে ডিস্টার্ব করবে, তখন ওনার মধ্যে একটা চেঞ্জ আসবে, উনি ধীরে ধীরে ওনার মধ্যে একটা শুভ পরিবর্তন আসবে, একটা ট্রান্সফরমেশন আসবে, যেটা ওনাকে খুব ভালো দিকে নিয়েও যাবে।
Page of Wands, Six of Wands and Six of Swords. দুটো সিক্স পরে পর পর এলো। হতে পারে Pile নাম্বার 1 ইনি হয়তো রেসপন্সিবিলিটি নিতে চান না, হয়তো ইনি না ভীষণ কাট কাট কথা বলেন, এনার কথা হয়তো ভীষণ গায়ে লাগে, হ্যাঁ, যেটা আপনাকে ভীষণভাবে কষ্ট দেয়। হ্যাঁ, এনার মধ্যে একটু ইগো আছে, একটু ছেলে মানুষই আছে, ম্যাচুরিটির অভাব, এইগুলোর আপনাকে ভীষণভাবে ডিস্টার্ব করে। বাট সেই জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি ইনি রেসপন্সিবিলিটি নেবেন। এই মানুষটি না আপনার সাথে চিটও করতে পারে, হ্যাঁ, বেশ কিছু বার হয়তো আপনি এনার কাছ থেকে ঠকেছেন, হ্যাঁ, তো সেটাও হয়তো আপনাকে ভীষণভাবে কষ্ট দেয়। বাট আমি দেখতে পাচ্ছি পরপর দুটো সিক্স এসছে অ্যান্ড এখানে কিং অফ সোয়ার্স এসছে। ইনি লাইফে একটা জায়গায় তো ইনি আসবেন, হ্যাঁ, ইনি ইগোকে পিছনে ফেলে সামনে এগিয়ে আসবেন এবং একটা লাভিং, কেয়ারিং, শেয়ারিং এই ব্যাপারটা এনার মধ্যে আসবে, যেটা বর্তমানে একদমই নেই। হ্যাঁ, এনার মধ্যে না ওই ব্যাপারটা নেই অ্যাকচুয়ালি, লাভিং, কেয়ারিং, শেয়ারিং এইগুলো ওনার মধ্যে নেই। হ্যাঁ, যেটাও হয়তো আপনাদের অভিযোগ হতে পারে, বাট আসবে একদিন। কারণ এইরকম কাট কাট মানুষ একটা দিন না একা হয়ে যায়, আশপাশের মানুষ সবাই এদেরকে ছেড়ে চলে যায়। তো এই একাকিত্বটা যখন ওনাকে আঁকড়ে ধরবে, যখন উনি বুঝতে পারবেন যে না ভাই এভাবে চললে আমি একাই থাকতে হবে আমাকে, তো তখন থেকে উনি হয়তো একটা চেঞ্জ নিজের মধ্যে আনতে শুরু করবেন। ওনার ছেলে মানুষগুলো ওনার জীবন থেকে চলে যাবে, যেটা আমি দেখতে পাচ্ছি। এই মানুষটা না স্রোতের উল্টো দিকে বয়, মানে উলট পুরাণ টাইপের হয়তো এনার আচরণ, যেটা হয়তো আপনাকে ভীষণভাবে কষ্ট দেয়। ওকে, তো হ্যাঁ, এই মানুষটার সম্ভাবনা আছে, হ্যাঁ, চেঞ্জ হওয়ার একেবারে সম্ভাবনা নেই তা নয়, আছে। ওকে, Pile নাম্বার 1, তো এই ছিল আপনাদের রিডিং। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 আপনারা পছন্দ করেছেন টেন অফ ওয়ান্স। তাছাড়া এগুলো যাদের ডেট অফ বার্থ, দেখে নেবো আপনাদের রিডিং। যেই মানুষটার আচরণে আপনি বিরক্ত তার স্বভাবে কি কোনো পরিবর্তন আসবে? এটা একটু চাপের, হ্যাঁ, এই মানুষটার মধ্যে পরিবর্তন আনা একটু চাপের।
Strength, ধৈর্য রাখতে হবে আপনাকে। Pile নাম্বার 2, আপনাকে ধৈর্য রাখতে হবে, হাল ছাড়লে হবে না। Temperance, Page of Pentacles, Ace of Pentacles, the Magician. Pile number 2, এই মানুষটা চেঞ্জ হওয়া একটু চাপের, কারণ এর জন্য আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, অনেক। আপনাকে শক্ত হতে হবে। আপনি শক্ত হলে তাহলে এই মানুষটাকে আপনি ঠিক করতে পারবেন। আপনাকে একটু নিজের ক্যাপাসিটির বাইরে গিয়ে, ধরুন আপনি যেরকম, হ্যাঁ, যেভাবে এই মানুষটির সাথে ডিল করেন, সেখানে আপনাকে একটা পরিবর্তন আনতে হবে। এখানে কেন জানি মনে হচ্ছে এই মানুষটিকে চেঞ্জ করা বা এই মানুষটিকে হ্যান্ডেল করা, এটা আপনার হাতে আছে। হ্যাঁ, এটা আপনার হাতে আছে, কারণ এখানে না প্রতিটা হাত আমি দেখতে পাচ্ছি, প্রতিটা হাতে এলিমেন্ট রয়েছে। এই সিংহটাকে ধরে আছে, এই সোয়ার্স হাতে আছে, এর টু অফ কাপস আছে, এদের প্যান্টিকালস আছে, এখানে প্যান্টিকালস আছে, ম্যাজিশিয়ান আছে। হ্যাঁ, তো ইয়েস, আর আপনার মধ্যে ওই পাওয়ারও আছে যে আপনি এই মানুষটাকে হ্যান্ডেল করতে পারবেন, সেই পাওয়ারও আপনার মধ্যে আছে। এই মানে অসাধ্য কাজ যে আপনি সাধন করতে পারবেন সেই ক্ষমতাও আপনার কাছে আছে, কারণ আমি দুই জায়গাতে দুটো ইনফিনিটি সাইন দেখতে পাচ্ছি। বাট দায়িত্ব আপনাকে নিতে হবে এই মানুষটিকে ঠিক করার। হ্যাঁ, আপনাকে দায়িত্ব নিতে হবে, অ্যাকশান আপনাকে নিতে হবে। এনার মধ্যে না কিছু ছেলে মানুষই আছে, Page of Pentacles and Page of Swords. হয়তো এনাকে না আপনি ভরসা করতে পারেন না, আপনি হয়তো এনার উপর ভরসা করতে চান, কিন্তু আপনি এনাকে ভরসা করতে পারেন না। এনার দূরদর্শিতা মানে সেই লেভেলের যে কি বলবো।
এনার পেজ এনার্জি দুটো আমি দেখতে পাচ্ছি। এনার আপনি চান এই মানুষটার উপর ভরসা করতে, আপনি ভরসা করতে পারেন না। তো আমি দেখতে পাচ্ছি না ইউনিভার্স যেন আপনাকে বলছে আপনি দায়িত্ব নিন, আপনি পারবেন এই মানুষটাকে ঠিক করতে। আর ঈশ্বরও আপনার সাথে আছে, কারণ দু জায়গায় আমি ইনফিনিটি সাইন দেখতে পাচ্ছি। আপনি যদি হাল ছেড়ে দেন যে না আমি আর এর সাথে যোগাযোগ রাখবো না, হ্যাঁ, তাহলে এরমই থাকবে, হাল আপনাকেই ধরতে হবে। হ্যাঁ, এটা অতটা ইজি নয়, বাট চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করুন, সব ঠিক হয়ে যাবে। আপনার মধ্যে না একটা হিলিং কোয়ালিটি আছে, আপনারা একটা মানে পারেন, আপনাদেরকে ঈশ্বর সেই ক্ষমতাটা দিয়েছে, হিলিং পাওয়ার আপনাদের মধ্যে আছে। তো ইয়েস, আপনি পারবেন এই মানুষটাকে হিল করতে। যদি স্ট্রেংথ এসছে, তারপরে আবার টেম্পারেন্স আসছে, যদি এগুলো না আসতো তাহলে আলাদা কথা ছিল। আপনার মধ্যে হিলিং পাওয়ার আছে, শুধু ধৈর্য ধরতে হবে। ওকে, Pile নাম্বার 2, স্টার্ট আপনাকে করতে হবে, দায়িত্বটা আপনাকে নিতে হবে। হ্যাঁ, এটা ইজি নয়, বাট চ্যালেঞ্জটা আপনি অ্যাকসেপ্ট করুন। তো Pile নাম্বার 2 এ ছিল আপনাদের রিডিং। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার 3-তে। Pile নাম্বার 3 দেখে নেব আপনাদের রিডিং। যারা the world কার্ডটি পছন্দ করেছেন, তাছাড়া 3, 6, 9, 12, 15, 18, 21, 24, 27, 30 এগুলো যাদের ডেট অফ বার্থ। এই মানুষটা, যেই মানুষটার আচরণে আপনি বিরক্ত, এই মানুষটা না মানে অনেক কিছু এক্সপিরিয়েন্স করে তারপর উনি আপনার কাছে আসবেন। এবং হ্যাঁ, এনারও পরিবর্তন সম্ভব, ইনারও আচরণে পরিবর্তন আসবে, বাট ইনি অনেক, এনার একটা জার্নি আছে, সেটাকে ইনি কমপ্লিট করে আসবেন। ইনি অনেক কিছু এক্সপিরিয়েন্স করে তারপর আসবেন। ইনি গোল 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 ঘুরছেন, আমি এটা দেখতে পাচ্ছি। এনার মধ্যে একটা রিয়ালাইজেশন আসবে, একটা রিগ্রেট।
Six of Pentacles, Eight of Wands, Death. এটা ট্রান্সফরমেশনের কার্ড। ইয়েস, ডেফিনেটলি এই মানুষটার মধ্যে ট্রান্সফরমেশন আসবে। ইনি লাইফে অনেক কিছু এক্সপিরিয়েন্স করবেন, এনার মধ্যে একটা রিগ্রেট আসবে, হ্যাঁ। অ্যান্ড কিং অফ কাপস, একটা ম্যাচিওরিটি এনার মধ্যে আসবে। আচ্ছা, বেশ কিছু মানুষ এটা হয়তো লাভ লাইফ নিয়েও দেখছেন, তো হ্যাঁ, সেই রোমান্টিক ব্যাপারটাও এনার মধ্যে আসবে। উনি যদি আপনার প্রতি আকৃষ্ট, আপনাকে যদি পাত্তা যদি না দিয়ে থাকেন, তো হ্যাঁ উনি পাত্তা দেবেন। সাডেন এনার মধ্যে চেঞ্জ চলে আসবে। হ্যাঁ, সাডেন এনার লাইফে না এমন কিছু ঘটবে যেটাকে ইনি আটকাতে পারবেন না। মানে যেটা অ্যাকচুয়ালি আমাদের প্রতিটা মানুষের জীবনেই যেটা ঘটার সেটাই ঘটে, মানে আমাদের হাতে কিছুই নেই, কিন্তু এমন এমন কিছু ঘটবে যেটা ইনি রেজিস্ট করতে পারবেন না। মানে এনাকে রিয়ালাইজেশন একটা সাংঘাতিক করতে হবে। সাংঘাতিক একটা, মানে সাংঘাতিক একটা ট্রান্সফরমেশন এনাকে ফেস করতে হবে। সেদিন হয়তো আপনি ওনার কাছে অতটা ইজি থাকবেন না, কারণ আপনি আপনার লাইফটাকে এত সুন্দরভাবে এনজয় করছেন, আমি দেখতে পাচ্ছি এত সুন্দর গ্রোথ আসছে আপনার লাইফে, আপনি আপনার লাইফে বিজি, আর এই মানুষটার অনেক কিছু আপনাকে বলার থাকবে, কিন্তু ইনি মুখ ফুটে বলতে পারছেন না, এটা আমি দেখতে পাচ্ছি। ওকে, Pile নাম্বার 2, তো ডেফিনেটলি এই মানুষটার পরিবর্তন হওয়া সম্ভব। যেই মানুষটির আচরণে আপনি বিরক্ত, আপনার মনে হয় যে এর কি কোনো পরিবর্তন হবে, ডেফিনেটলি এর পরিবর্তন হওয়া সম্ভব। ওকে, তবে হ্যাঁ, ইনি একটু সময় নেবেন, ইনি অনেক কিছু এক্সপেরিয়েন্স করে তারপর আপনার কাছে ফিরবেন। ওকে, Pile নাম্বার 3, তো এই ছিল আপনাদের রিডিং। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।